পূর্ব বর্ধমান জেলার ভাতারের মুরাতিপুর মাদ্রাসায় জমিয়তে উলামায়ে হিন্দের প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হল। প্রতি 3 বছর অন্তর সংগঠনের নতুন সদস্য সংগ্রহের কর্মসূচি চলে। আজ অর্থাৎ রবিবার ভাতারের মুরাতিপুর মাদ্রাসায় গোটা ভাতার ব্লকের সদস্য সংগ্রহ কর্মসূচি চলল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাওলানা রহমতুল্লাহ চৌধুরী, এইচ.এম. নাসিরউদ্দিন চৌধুরী, মৌলানা আনোয়ার এবং মাস্টার গফুর সাহেব। আজকের এই সদস্য সংগ্রহ কর্মসূচি থেকে মাওলানা রহমাতুল্লাহ সাহেব বার্তা দেন যে আপনারা সদস্য হন এবং এই সংগঠন খুবই পুরাতন সংগঠন। দেশের স্বাধীনতা সংগ্রামে এই সংগঠন দারুণ ভূমিকা গ্রহণ করেছিল। তাই আপনারা সদস্য হয়ে সংগঠনকে আরও মজবুত করুন। এই সংগঠনের অন্যতম সদস্য এইচ.এম. নাসিরউদ্দিন চৌধুরী জানান, মঙ্গলকোট ব্লকেও আমাদের এই একই কর্মসূচি হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের সহসভাপতি মাওলানা আবুল কাশেম সাহেব, মাওলানা ইমতিয়াজ আলী, মাওলানা আরিফুল্লাহ চৌধুরী, মাওলানা জয়নাল আবেদিন সাহেব, মঙ্গলকোট ব্লকের সম্পাদক সাব্বির আলী। মঙ্গলকোটের নতুন হাটের সাথী অনুষ্ঠান ভবন লজে এই কর্মসূচি হয়। গোটা মঙ্গলকোটের মানুষ অংশগ্রহণ করেছিলেন এই কর্মসূচিতে। ভাতার ও মঙ্গলকোট ব্লকে দুদিন 9000 সদস্য সংগ্রহ করা হয়েছে বলে জানা যায়। সংগঠনের পক্ষ থেকে আরও জানা যায়, শহীদ জওয়ানদের আত্মার শান্তি কামনা করা হয় এই সভা থেকে।
আমরা এসেছি মুরাতিপুর মাদ্রাসায়, মুরাতিপুর ব্লক জমিয়ত উলামা হিন্দ নতুন করে গঠন করার জন্য। যেহেতু জমিয়ত উলামা হিন্দের সংবিধানে আছে 3 বছর অন্তর সদস্য সংগ্রহ করে ব্লক গঠন, তারপরে জেলা, তারপরে রাজ্য, তারপরে কেন্দ্র, এই সিস্টেমেই চলছে, তার অভিযান চলছে। তো আমাদের কাটোয়া জোনের মধ্যে পড়ে মুরাতিপুর। তো আমি এবং ধারসোনা মাদ্রাসার সেক্রেটারি হাফেজ নাসির সাহেব এসছেন এবং আমাদের মুরাতিপুর মাদ্রাসার হেড মৌলানা সাহেব মুফতি আনোয়ার সাহেবও আছেন। তো ওই ব্যাপারে একটু আলোচনা হলো, আমরা রসিদ দিয়ে গেলাম, রসিদ সংগ্রহের কাজ চলবে। এবং জমিয়তুল উলামা হিন্দ, পশ্চিমবঙ্গ জমিয়তুল উলামা হিন্দ একটা টার্গেট রেখেছে যে পুরো পশ্চিমবাংলায় 25 লক্ষ সদস্য সংগ্রহ করা। এর জন্য আমরা সব জায়গায় চেষ্টা করে যাচ্ছি এবং নিঃসন্দেহে ভালো সাড়াও পাচ্ছি।
কি বার্তা দেবেন আপনার সদস্য যারা আগাম যারা সদস্য হবেন তাদের জন্য কি বার্তা থাকবে?
একটা বার্তা তো আছেই, যেহেতু জমিয়তুল উলামা হিন্দ 1919 সালে তৈরি হয়, সেই থেকে আজ পর্যন্ত জমিয়তুল উলামা হিন্দ যারা সামলেছেন দায়িত্ব, তারা বড় বড় মানুষ ছিলেন, তারা বর্তমানেও তারা আছেন। যেমন প্রথমে মৌলানা আবুল কালাম আজাদ সাহেব, যিনি জমিয়ত তৈরি করেন, তিনিও মালদার জেল খেটেছেন, শেখুল ইসলাম হোসেন মাদানী রহমতুল্লাহ আলী। পরবর্তী ক্ষেত্রে ধাপে ধাপে এইভাবে চলে আসছে। সকল মানুষের কাছে বলবো যে যেহেতু বাবরকত জামাত এবং পুরাতন মুসলিমদের মধ্যে সর্ববৃহত্তর জামাত এবং সামাজিক জামাত এবং দেশ রক্ষার জন্য যে আন্দোলন করেছে জমিয়তুল উলামা হিন্দ, ভাষায় বর্ণনা করা যাবে না। তো সেই জামাতের সঙ্গে আমরা যেমন সবাই সামিল হয়, সে চেষ্টা ইনশাল্লাহ আমরা সবাই করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম রহমতুল্লাহ চৌধুরী।
কি দায়িত্ব রয়েছেন?
সহ সেক্রেটারি করজগ্রাম মাদ্রাসা ইসলামে আরবি এবং কাটোয়া ব্লকের সহ সেক্রেটারি ব্লক জমিয়ত।
আর